আপনি কি জানেন ডিজিটাল প্রোডাক্ট সেল করে কোটি টাকা কামানো যায়? আপনি যদি ইটসিতে গিয়ে দেখেন, দেখবেন হাজার হাজার মানুষ ডিজিটাল প্রোডাক্ট সেল করছে এবং কোটি কোটি টাকা কামাচ্ছে। আজকে আমি আপনাদের জন্য কয়েকটা ডিজিটাল প্রোডাক্টসের আইডিয়া নিয়ে এসেছি, যেগুলো আপনি অনলাইনের মাধ্যমে সেল করে আপনি লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। এখানে মূলত 5 থেকে 6টা ডিজিটাল প্রোডাক্টের আমি আইডিয়া দিব। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এখান থেকে আপনি কিছু না কিছু আইডিয়া পাবেন। নমস্কার, আমি বিপ্লব পাহাড়ি। আজকে যে আইডিয়াগুলো দিব সেটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ভিত্তিক দিব, কিভাবে করতে পারবেন, কীভাবে করতে পারবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম যে ডিজিটাল প্রোডাক্টের আইডিয়া সেটা খুব ইন্টারেস্টিং। সেটা কি, আপনি যদি ইটসিতে গিয়ে দেখেন বা আপনি হয়তো অ্যাডভার্টাইজও দেখেছেন যে মানুষ ইবুক সেল করছে, ইবুক সেল করে লাখ লাখ টাকা কামাচ্ছে। এবার আপনি কিন্তু সবার মতো ইবুক সেল করবেন না, আপনি একটু ভিন্ন রকমের ইবুক সেল করবেন। সাপোজ যেমন how to grow your business, ঠিক আছে, এরকম একটা ইবুক পুরো বানালেন 5 পাতার বা 10 পাতার, ঠিক আছে, এটা ক্যানভার মাধ্যমে বানানো যাবে। সেটা হয়তো আপনার বিক্রি করবেন 100 টাকায়, সেটা যদি বাল্কে বিক্রি করেন অনেক টাকা হয়ে যাবে। আপনি ইটসিতে লিস্ট করতে পারেন। বা একটু অন্যরকম বানান, যেমন একটা সমীরণ দা বলে একজন লোক আছে, ও ইবুক বানায়, বিভিন্ন ফর্মুলা ইবুক বানায়। সে অ্যাকচুয়ালি কেমিস্ট্রির টিচার ছিলেন, অ্যাকচুয়ালি সাপোজ ডিটারজেন্টের ফর্মুলা বা সাবানের ফর্মুলা, এই টাইপের ইবুক বানিয়ে ওটাকে বিক্রি করেন এবং সে ইনকামও করেন। তৃতীয় টাইপের ইবুকের আইডিয়া কি, সাপোজ কেউ প্ল্যান্টস মানে গাছের বিভিন্ন উপকারিতা, যেমন আয়ুর্বেদিক উপকারিতা, সেটা নিয়ে একটা ইবুক বানিয়ে দিয়েছে। তো একটু ভিন্ন রকমের ইবুক বানিয়ে যদি আপনি সেল করেন, সেখানে আপনার চান্স আছে আপনি সেখানে অনেক টাকা কামানোর, বুঝতে পেরেছেন? সেকেন্ড যে আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি, আপনি এই মুহূর্তে পিওডি সেল করতে পারেন। What is POD? Print on demand. আচ্ছা, প্রিন্ট অন ডিমান্ডের কথা বললে আপনার মাথায় আসে যে টি শার্ট প্রিন্ট। না না না, এখন টি শার্ট প্রিন্ট শুধু হয় না, আপনি দেখবেন এখন কাস্টমাইজ বা আপনি দেখবেন শুতে মানে জুতোতেও প্রিন্ট হচ্ছে, বুট জুতোতে, বা আপনি দেখবেন কাপে, বিভিন্ন কাপে, ইভেন স্পেকটাকল মানে চশমাতেও কেউ প্রিন্ট করছে। তো এখন প্রিন্ট অন ডিমান্ডের চাহিদা বেশি। আপনি যদি বিভিন্ন টাইপের স্টাইলিশ স্টাইলিশ প্রিন্টিং বা ওটাকে যদি একটা ওয়েবসাইটে লিস্ট করে রাখতে পারেন, মানুষ ওখান থেকে অর্ডার দিবে এবং প্রিন্ট করাবে, বুঝতে পেরেছেন? সাপোজ আপনি ভাবুন আপনি একটা বিজনেস করছেন, যেমন আমি একটা দেখছিলাম এরকম থালায়, মানে বেশ সুন্দর একটা কাগজের থালায় বেশ ঘরে সাজিয়ে রাখা যাবে, প্রিন্ট অন ডিমান্ড, বিভিন্ন তাদের ছবি পাঠিয়ে দিচ্ছে, সেটাকে প্রিন্ট করে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো বিভিন্ন রকম কিছু ইউনিক জিনিস যদি আপনি প্রিন্ট করে পাঠাতে পারেন বা যদি সেরকম একটা বিজনেস খুলতে পারেন, সেখানেও আপনার চান্স আছে টাকা কামানোর। আমি চান্স আছে বলছি কারণ প্রত্যেকটা জায়গায় আপনাকে টাইম লাগাতে হবে, এটা ওভারনাইট সাকসেস বলে হয় না। প্রত্যেকটা জায়গায় আপনাকে অবশ্যই ইনভেস্টও করতে হবে, টাইমও লাগাতে হবে। তৃতীয় যে আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা আপনি এই মুহূর্তে প্রিন্টেবল ওয়াল আর্টের বিজনেস করতে পারেন। আচ্ছা, প্রিন্টেবল ওয়াল আর্ট যদি আপনি ইটসিতে গিয়ে দেখেন বা আপনি যদি ইউএসের মার্কেটে গিয়ে দেখেন, ওর চাহিদা খুব বেশি। কেউ $1000 বিক্রি করছে, কেউ $100 বিক্রি করছে। অ্যাকচুয়ালি সেটা তো আপনাকে প্রিন্ট করে বাদতে হচ্ছে না, আপনার একটা ওয়েবসাইট থাকবে যেখানে হাজারো ওয়ালমার্ট স্টাইলিশ স্টাইলিশ ওয়ালে টাঙানোর জন্য স্টাইলিশ ডিজাইন থাকবে, ওখানে মানুষ ডাউনলোড করবে, ওটাকে সে প্রিন্ট করে আনবে। আপনি যদি এরকম প্রিন্টেবল ওয়ালমার্টকে যদি ওয়েবসাইটে আপনি সুন্দরভাবে বানান, 3D আপনি ক্যানভার মাধ্যমে বানাতে পারেন, ইউনিক হওয়া চাই, ওটা বানিয়ে যদি লিস্ট করে রাখেন, সেখানে আপনি ভালো টাকা উপার্জন করতে পারবেন। উপার্জন মানে কীভাবে করতে পারবেন? আপনাকে সেল করতে হবে, মার্কেটিং করতে হবে, তবেই তো মানুষ জানতে পারবে, তাই না? তাই সর্বদা আপনাকে এটা মনে রাখতে হবে যে কোনো বিজনেসের পেছনে মার্কেটিং লুকিয়ে আছে, ঠিক আছে? এবার ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে মার্কেটিং 100% প্রয়োজন। আমরা বিগত 4 বছর ধরে মার্কেটিং কোম্পানি চালাচ্ছি, আমরা একটা লাইভ ক্লাস নিয়ে এসেছি। যদি চান আপনি লাইভ ক্লাসে যুক্ত হতে, যেখানে আমি আপনাদের লাইভ ক্লাসে শেখাবো, আপনি নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন ওখানে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। চতুর্থ যে আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা কি? সেটা হচ্ছে আপনি কন্টেন্ট ক্যালেন্ডার সেল করতে পারেন। আচ্ছা, এখন না ইউটিউবে বা ইনস্টাগ্রামে বা আপনি যদি দেখেন বিভিন্ন প্ল্যাটফর্মে, ডিজিটাল প্ল্যাটফর্মে মানুষ কন্টেন্ট ছাড়ার জন্য আগ্রহী থাকে। এবার আপনি একটা ক্যালেন্ডার বানালেন যেখানে মানুষ কন্টেন্ট ছাড়তে পারবে। টোটালি একটা কন্টেন্টের ক্যালেন্ডার করলেন যেখানে ধরুন পার ডে কেউ ধরুন সপ্তাহে 7 দিন, 7 দিনের মধ্যে 6টার সময় এই ভিডিওটা ছাড়বে, তারপরের দিন 7টার সময় এই ভিডিওটা ছাড়বে। একটা যদি বিভিন্ন টাইপের কন্টেন্টের ক্যালেন্ডার বানান এবং সেটাকে যদি আপনি লিস্ট করে রাখেন আপনার ওয়েবসাইটে বা ইটসিতে, সেটা কিন্তু মানুষ ডাউনলোড করবে। ইউকে ইউএসএতে কন্টেন্ট ক্যালেন্ডার শুধু 2023-24-এ প্রায় $100 মিলিয়ন উপর সেল হয়ে গেছে। তো আপনি চাইলে ইন্ডিয়ায় এটা শুরু করতে পারেন কন্টেন্ট ক্যালেন্ডার, কেন প্রচুর মানুষ কন্টেন্ট বানাতে চায়, বাট তাদের না একটা শিডিউল হয় না, রুটিন হয় না। আপনি যদি রুটিনটাকেই লাগিয়ে রাখতে পারেন, সুন্দর একটা বানিয়ে এটাকে যদি আপনি সেল করতে পারেন, মানুষ এই রুটিনটাই ডাউনলোড করবে এবং তার দেওয়ালে চিপকাবে এবং সেটা থেকে সে সেই অনুযায়ী কন্টেন্ট বানাবে। এটা একটা ভালো বিজনেস, আপনি চাইলে এটাকে এক্সপেরিমেন্ট করতে পারেন বা এটাকে এক্সিকিউট করতে পারেন এবং উপার্জনও করতে পারেন। নেক্সট যে আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা কি? আপনি ফিটনেস গাইডের একটা ফিটনেস গাইড বানাতে পারেন, সেটা সম্পূর্ণ ডিজিটাল প্রোডাক্ট হবে। ফিটনেস গাইডের ধরুন দু পাতার একটা প্ল্যানার বানালেন, ঠিক আছে, যেখানে ফিটনেস সম্বন্ধে গাইড দিবেন, ফিটনেস চেকার, ফিটনেস গাইডার, তো এরকম বানালেন, দিয়ে ওটাকে সেল করলেন, ওটাও ভালো সেল হয়। আমরা রিসেন্ট একটা ফিটনেস চেকার হিসাবে যে ধরুন আপনি সকালে এটা খাবেন, এটা খেয়ে এই যোগাটা করবেন, এই যোগা করে এটা করবেন, আমরা সেল করার চেষ্টা করেছিলাম, যদিও আমরা এক্সিকিউট করিনি। আপনি ফিটনেস গাইডার হিসাবে একটা দু পাতার একটা ইবুকের মতো বের করতে পারেন।
সেটা ক্যানভার মাধ্যমে আপনি বানাতে পারেন এবং সেটাকে সেল করতে পারেন। কারণ এখন মানুষ ফিটনেস নিয়ে সচেতন হয়ে গেছে। যদি আপনি ফিটনেস গাইডিং নিয়ে কিছু বানাতে পারেন সেটা আপনার জন্য প্রফিটেবল হবে, কেন সেখান থেকে আপনার উপার্জন হবে। লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা, সেটা হচ্ছে আপনি মিল প্ল্যানার সেল করতে পারেন। মিল প্ল্যানার আজকের দিনে একটা বিশেষ বড় মার্কেট দখল করে রেখেছে। কেননা আমার একটা কলকাতার ছেলের সঙ্গে কথা হয়েছিল যে only digital meal planner sell করে এবং সে প্রায় প্রায় 20 লাখ টাকার মতো কামিয়ে নিয়েছে। সে ইন্ডিয়ায় আউট অফ ইন্ডিয়ান মার্কেটে সেল করেছে। তো আপনিও এরকম মিল প্ল্যানার বানিয়ে সেল করতে পারেন এবং সেখান থেকে কামাতেও পারেন। আমি এখানে মূলত কয়েকটা আইডিয়া দিলাম, আরও ডিজিটাল প্রোডাক্টের হাজারো আইডিয়া আছে। যদি আপনি চান এরকম ডিজিটাল প্রোডাক্ট সেল করতে, সেল করার আগে কিন্তু আপনাকে মার্কেটিং জানতে হবে। মার্কেটিং যদি শিখতে চান, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, সেটা আমার নাম্বার, এটা আপনি আমাকে কল করুন এবং আমার সঙ্গে কথা বলতে পারেন যে কীভাবে ডিজিটাল প্রোডাক্ট লঞ্চ করবো, কীভাবে ডিজিটাল প্রোডাক্ট সেল করবো। এটা হচ্ছে ব্যাপার। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.